শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay channel. PAN two point zero সম্মতি মন্ত্রিসভার। দেখুন কি বলা হয়েছে। প্যান টু পয়েন্ট জিরো প্রস্তাবে সম্মতি দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় মন্ত্রিসভা গোষ্ঠী। এই প্রস্তাবে দেশের প্রতিটি মানুষ যাদের কাছে কিউআর কোডযুক্ত প্যান কার্ড নেই, তাদের সরকারের তরফে খরচ দিয়ে কিউআর কোডযুক্ত প্যান কার্ড দেওয়ার কথা বলা হয়েছে। সোমবার কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই কথা ঘোষণা করে জানান, Cabinet Committee on Economic Affairs বা সিসিইএ এই প্রস্তাব গ্রহণ করেছে এবং আয়কর বিভাগকে তার অনুমোদন দিচ্ছে। বেশ কয়েক বছর ধরেই পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার কার্ড বা প্যান কার্ডে কিউআর কোড থাকছে। তবে যাদের অনেক দিনের পুরনো কার্ড কিংবা কোনো কারণে কার্ডে বদল আনার কোনো প্রয়োজন হয়নি, তাদের কার্ডগুলিকেও এবার কিউআর কোডযুক্ত করার উদ্যোগ নেওয়া হচ্ছে। প্যান কার্ডের পাশাপাশি ট্যান কার্ডেও একই বদল আনা হবে। জালিয়াতি প্রতিরোধ ও কার্ডের সাহায্যে যাতে দ্রুত পরিষেবা দেওয়া সম্ভব হয়, তার জন্যই এই প্যান টু পয়েন্ট জিরো প্রস্তাবের উদ্যোগ। এবার দেখুন প্যান টু পয়েন্ট জিরো এর সঙ্গে সম্পর্কিত সুবিধাগুলি কি কি। এক নম্বর, দ্রুত প্রসেসিং, ট্যাক্স রিটার্ন ফাইলিং এবং আর্থিক লেনদেন দ্রুত হবে। দুই নম্বরে, জাল প্যানের উপর নিষেধাজ্ঞা, সমন্বিত ডেটা জাল প্যান কার্ড এবং জালিয়াতি রোধ করবে। তিন নম্বর, সমস্ত পরিষেবার জন্য একক আইডি। ভবিষ্যতে আপনার প্যান কার্ড সমস্ত ধরনের আর্থিক পরিষেবাগুলির জন্য একটি সর্বজনীন আইডি হিসাবে কাজ করবে। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব স্পষ্ট করে জানিয়েছেন, নতুন কিউআর কোডযুক্ত প্যান আপগ্রেডের জন্য কোনো টাকা পয়সা লাগবে না। প্যান নাম্বার একই থাকবে, শুধুমাত্র কার্ডটি চেঞ্জ হয়ে যাবে। কিভাবে হবে তা শীঘ্রই জানানো হবে।